তো এই ব্যাপার কথা বলার পরে হচ্ছে আমি এই কথাগুলো বলছি যেটা হচ্ছে আমার নিজের আইডি থেকে হলে এই ধরনের কোনো প্রবলেম হইতো না কিন্তু হচ্ছে যে আমি যেখানে কাজ করতেছি তারা তো তারা তো হচ্ছে আমাকে টাকা দিয়ে হায়ার করছে কাজ করানোর জন্য অবশ্যই আমি তাদের কাজের কথাগুলোই বলবো কিন্তু ওইখানে হচ্ছে আমাকে উস্কানি মূলক কমেন্ট করে কিছু কিছু ফেক পার্সন আমাকে আর কি এই সমস্ত কমেন্ট করার কারণে আমি আর কি সেই কথাগুলো বলতে বাধ্য হয়েছি কিসের আমুর ব্যাপার কিসের আমুর ব্যাপার না মানে হচ্ছে এ টু জেড মানে ওই বাসায় আমার সাথে কি কি হয়েছে কি কি করছে কে কি করছে সব বিষয়ে কিন্তু আমি কথা বলছি কিন্তু এখন মেইন যেটা নিয়ে আমাদের ঝামেলা হয়েছে যার কারণে হচ্ছে আমি কালকে রাতে থানায় গেছি আমাকে থানায় ডাকায় নেওয়া হয়েছে সেটা হচ্ছে দিশার আমার নামে যে কথাগুলো বলছে সেগুলা আমার উচিত তার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলা প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু পারিবারিক প্রবলেম থাকে সেটা আপনার ফ্যামিলিতেও আছে আমার ফ্যামিলিতে আছে পৃথিবীতে কিন্তু প্রবলেম ছাড়া কেউ না তারা যেহেতু ব্লক করে সেজন্য আমরা তাদের পারিবারিক বিষয়গুলো জানি আবার কারো কারো বিষয় আছে যেগুলো আমরা জানি না আপু যখন তৃষা আপু যখন লাইভে আসে কিছু ফেক আইডি সেখানে যে কমেন্টস করে আজে বাজে কমেন্টস করে মানুষ ভাবে যে এগুলো হয়তো আখি আপু করাচ্ছে লাইভে আসতেছে তখন আবার বিভিন্ন ফেক আইডি এসে এখানে কমেন্টস করতেছে তো আখি আপু ভাবতেছে যে এটা হয়তো মানে তৃষার আইডি থেকে করছে বা তাদের কেউ করাচ্ছে এখন বিষয়গুলো হচ্ছে আপনারা যারা বিভিন্ন ফেক আইডি খুলে এই যে এসব যে গালিগালাজ করেন আপনারা জানেন যে এটা সাইবার সিকিউরিটি অ্যাক্টে এটা এক ধরনের ক্রাইম কালকে হচ্ছে আপু যেটা করে ছাপু যখন লাইভ করছিল কিছু ফেক আইডি থেকে সেগুলো কিন্তু আমরা স্ক্রিনশট নিয়ে রেখেছি আমরা অলরেডি থানাতে ডিবি অফিস বিভিন্ন জায়গায় দিয়েছি এই যে বিভিন্ন আইডি থেকে যে কমেন্টস করা হয়েছিল আপুর মাথাটা উত্তেজিত হয়ে গিয়েছিল যার কারণে আপু ওই সময় মানে লাইভে থাকা অবস্থায় ওইখানে আমরা আমাদের সংসারে কি কি হয়েছে না মানে রাগের মাথায় আপু হচ্ছে চিশাপ ও আমুকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছে